মেয়েটির সব ভালো, তবে কি বলো তো, গায়ের রংটা একটু চাপা। এই ধরনের কথা আমরা কিন্তু অনেকেই সমাজে অনেকের মুখে অনেকের জন্য শুনে থাকি। তবে কি সত্যি বলতে গায়ের রঙের সঙ্গে সৌন্দর্যের আদৌ কোনো সম্পর্ক আছে? সত্যি কথা বলতে কি বলো তো, সৌন্দর্যের সঙ্গে কিন্তু ত্বকের কোনো সম্পর্কই নেই। সৌন্দর্য হচ্ছে চোখের বা দৃষ্টিভঙ্গির, যার চোখে যাকে যেমন করে সুন্দর লাগে। তো যদি কখনো তোমার কাউকে দেখে বড্ড কুৎসিত লাগে, একবার নিজের দেখার ধরনটা পাল্টে নিও, তোমার কাছেও সৌন্দর্যের সংজ্ঞাটা অনেকটা বদলে যাবে। আজকে তোমাদের সঙ্গে একটা অন্য রকমের makeup look share করছি। কাল তো কালী পুজো, প্যান্ডেলে প্যান্ডেলে মায়ের পুজো হবে, আমরা সবাই যাব মাকে দেখতে। মাকে দেখতে কত সুন্দর না লাগে বলো? কিন্তু মায়ের গায়ের রঙের মতন একটা মেয়ে যদি আমাদের পরিবারে জন্মায়, সকলের মুখটা কেমন ছোট হয়ে যায়। তখন যে কালো জগতের আলো, এ কথা আর মনেই থাকে না। তখন কীভাবে মেয়েটির বিয়ে হবে, কেই বা তাকে বিয়ে করবে, এই নিয়ে কত মাথা ব্যথা। কন্যা সন্তান কালো হবে এ কথা আজও অনেকেই মেনে নিতে পারেন না। তবে তাদেরকে বলবো, নিজেদের দৃষ্টিভঙ্গি পাল্টান। 2025-এ দাঁড়িয়ে কারোর চেহারা নিয়ে খোঁটা দিয়ে তাকে ছোট করে দুটো কথা বললে সে দুটো চোখের জল ফেলবে, এক দুপুর ভাত খাবে না, এমন কাজটি করবেন না। আজকের makeup লুকটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি কোনো makeup প্রোডাক্ট তোমাদের দরকার হয় বা পছন্দ হয়, আমাকে কমেন্ট করে জানাবে, আমি আমার কমিউনিটিতে লিঙ্ক দিয়ে দেবো। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। Till then keep watching.